এই তো দরজার কিনারে কড়া নাড়তেছে মাহে রমাদান। মাহে রমাদান যখন চলে আসবে তখন আমাদের আরেক সমস্যা দেখা দেয়, তারাবি নামাজ 8 রাকাত না 20 রাকাত? এটাই আপনারা বলেন তো, তারাবি নামাজ কত রাকাত? যুবক ভাইরা বলেন কত রাকাত? 20 রাকাত। আর যারা 8 রাকাত তারাবিহ বানাইছেন, মনে রাখবেন 8 রাকাত তারাবিহ হতে পারে না, কারণ তারাবিহ শব্দটা বহু বচন। 4 রাকাতে এক তারবিহা হয়, চারে চারে 8 রাকাতে 2 তারবিহা তানে হয়, মানে 2 তারাবি হয়, তারাবি হয় না। তারাবি হইতে হলে 3 4 12 রাকাত হইতে হবে সর্বনিম্ন। নামের সাথে কাজ জিজ্ঞাসা করেন আলেম ভাইদেরকে, হুজুর তারবিহাতুন তারবিহাতানে তারাবিহ ওয়াহিদ তাসনিয়া জমা, কে হুজুর আলেমরা কথা বলেন, হুজুর প্রিন্সিপাল কথা কোন না কেন? 4 রাকাতে এক তারবিহা, 4 রাকাতে এক তারবিহা, আর 4 4 8 দিলে 2 তারবিহা হইল, মানে তারবিহা তানে হইল। 8 রাকাতে কিন্তু তারাবি হয় না, 8 রাকাতে তারবিহা তানে হয়, তসনিয়া হয়, দ্বিবচন হয়। কমপক্ষে 12 রাকাত পড়লে হয় তারাবিহ, নামের সাথে কাজের মিল হয়। তারা যে বাটপার, don't mind please শব্দটা ব্যবহারই করলাম, এরা যে বাটপার তার প্রমাণ হলো নামের সাথে রাকাতের মিল নাই, ঠিক কিনা বলেন? কয় বুখারী শরীফের মধ্যে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 রাকাত তারাবি পড়ছে। বুখারী শরীফ কে লেখছে? ইমাম বুখারী। অথচ ইমাম বুখারী বুখারী শরীফ যে লেখছে উনি নিজেই তারাবি পড়ছে 20 রাকাত। তাইলে মনে হয় বুখারী শরীফ ইমাম বুখারী বুঝে নাই নাকি বলেন আপনারা? বুখারী শরীফ মনে হয় ইমাম বুখারী বুঝে নাই, কারণ উনি তো 8 রাকাত পড়েন নাই, উনি পড়ছে কয় রাকাত? 20 রাকাত। দলিল কোথায় আছে আমি বলে দেই, বুখারীর মুকদ্দমার মধ্যে আছে, সহিহ বুখারী মুকদ্দমা ফাতহুল বারীতে জিলদ আউয়ালের মধ্যে ইবনে হাজার আসকালানী দলিলটা উল্লেখ করেছেন সনদ সহকারে। তারিখুল ইসলামে ইমাম যাহাবী উল্লেখ করেছেন ইমাম বুখারীর জীবনীতে, উনি 20 রাকাত তারাবি পড়তেন। এখন আমার ভাইরা, এই 8 রাকাতের ব্যবসায়ী যারা আছে তাদের মূল টার্গেটই হলো মানুষের আমল নষ্ট করে দেওয়া। আজকে একটা হাদিস ব্যাখ্যা করে দেই। 8 রাকাত আর 20 রাকাত নিয়ে যারা ঝগড়া করছেন, আপনাদেরকে একটা হাদিস বলে দেই। এই হাদিসটা রয়েছে ইমাম ইবনে আব্দুল বার রহমাতুল্লাহ আলাইহির আত-তামহিদ এবং আল ইস্তিসকার, এই দুইটা কিতাবই আছে। এবং এই হাদিসটা ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহির খুলাসা কিতাবের মধ্যে একেবারে হাদিসের সনদের মান সহকারে উল্লেখ করেছেন, সনদ সহিহ।
মোল্লা আলী কারীর মেরকাতের মধ্যে আছে। হাদিসটা সনদ সহকারে বর্ণনা করেছেন ইমাম আবু বকর বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি তিনার দুইটা কিতাবের মধ্যে, একটা হলো মারিফাতুস সুনান ওয়াল আসার, আরেকটা হলো সুনানুল কুবরা লিল বাইহাকি। এই দুইটা কিতাবে সনদ সহকারে হাদিস আনছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি হাদিসটাকে সহিহ বলেছেন, ইবনু হাজার আসকালানি সহিহ বলেছেন, ইমাম শিহাবউদ্দিন কাস্তালানি সহিহ বলেছেন, ইমাম মোল্লা আলী কারি সহিহ বলেছেন, ইমাম হাফেজ ইরাকি জাইনুদ্দিন ইরাকি এটাকে সহিহ বলেছেন, এছাড়া ইমাম আব্দুল বাকি জুরকানি সহিহ বলেছেন, আর ইবনু হাজার আসকালানি তো ফাতহুল বারিতে সহিহ বলেছেনই, ইমাম ইবনে রজব হাম্বলি দামেস্কি উনিও হাদিসটাকে সহিহ বলেছেন, আরো বহু ইমামই হাদিসটাকে সহিহ বলেছেন। হাদিসটা হলো কানু ইয়াকুমুনা ফি আহদে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু 20 রাকাতান, অর্থাৎ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় রাসূল পাকের সমস্ত সাহাবারা ঐকমত্য পোষণ করে, মানে কোন ধরনের ইখতিলাফ ছাড়া। আল ইস্তিসকারের মধ্যে উল্লেখ আছে আর তামহিদের মধ্যে আছে যে বেলা খিলাফিন মিনাস সাহাবা, সাহাবীদের মধ্যে কোন ধরনের মতানৈক্য ছাড়া সবাই 20 রাকাত তারাবি পড়েছে। আমি জানতে চাই 40 গ্রামের যুবক ভাইরা, আল্লাহর রাসূলের সব সাহাবারা 20 রাকাত তারাবি ব্যাপারে একমত, আমরা কি একমত না দ্বিমত? প্রিয় ভাইয়েরা আমার, এই কথাগুলো আপনাদের বলার উদ্দেশ্য হলো ডানে বামে যত ফিতনা আছে এরা কিন্তু আপনাদের আমল নষ্ট করে দিবে। তাহলে আমরা 20 রাকাত তারাবি পাইলাম একেবারে সাহাবায়ে কেরামের ইজমা ঐকমত্য দ্বারা। আমার প্রিন্সিপাল হুজুর আছেন, আরো আলেম ওলামা আছেন, আলিয়া মাদ্রাসার কামিলে ফেকা বিভাগ একটা কিতাব পড়ায়, উসুলে বাজদাবি। উসুলে বাজদাবি পড়ায় কিনা হুজুর? এখানে ওই ফাজিল মাদ্রাসা এটার মধ্যে নাই, ব্যক্তিগত থাকবে কিন্তু পড়ায় না, কামিল মাদ্রাসায় পড়ায়। ওই উসুলে বাজদাবির মধ্যে উল্লেখ রয়েছে সাহাবাই কারামের ইজমা হলো হাদিসে মুতাওয়াতিরের সমতুল্য, অর্থাৎ সাহাবাই কারাম যেই ব্যাপারে একমত এটাকে যদি কেউ দ্বিমত পোষণ করে তার ঈমানই থাকবে না, সে আর জান্নাতে যেতে পারবে না। আমরা কি সাহাবীদের পথে আসি না নাই? সবাই বলেন আসি না নাই? তাহলে বলেন তারাবি কয় রাকাত? জোরে বলেন কয় রাকাত? আর 8 রাকাতের যে বর্ণনা বুখারী এবং তিরমিজিতে আছে, এটা হলো তাহাজ্জুদ নামাজের হাদিস। মা কানা ইয়াজিদু ফি রামাদানা ওয়ালা ফি গায়রিহি 11 রাকাতান। আমার নবীজি মাহে রমাদান এবং অন্যান্য মাসে 11 রাকাতের বেশি নামাজ পড়তেন না। এই হাদিস বয়ান করেছেন আম্মাজান আয়েশা। কত রাকাত? 11 রাকাত। তারা কায়দা করে এখানে 3 রাকাত বানায় বেতের আর 8 রাকাত বানায় তারাবি, অথচ হাদিসে তারাবি শব্দ নাই। রমজান মাসে এবং রমজানের বাইরে সব সময় নবীজি নামাজটা পড়তেন। তাহলে তারাবি নামাজ তো সারা বছরই আছে, তাই না?
তাহলে এখানেই তো বোঝা যাচ্ছে এই নামাজটা তারাবির হাদিস না, এই হাদিসটা তারাবির হাদিস না, এটা হলো তাহাজ্জুদের হাদিস। এরপর ওই হাদিস নিয়ে আরো কথা শুনেন। আম্মা জান আয়েশা এখানে বলছেন নবীজি 11 রাকাতের বেশি কখনোই পড়তেন না। এই সহিহ বুখারীতে আরেকটা হাদিস মা আয়েশা থেকে আসছে, ওখানে উনি বলেছেন আমার নবীজি 13 রাকাত পড়তেন। তাহলে আগের হাদিসে বলছে 11-র বেশি কখনোই পড়তেন না, আর পরের হাদিস আমরা পাইলাম নবীজি 13 রাকাত পড়ছে। সেই বুখারী এবং সহিহ মুসলিম উল্লেখ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বর্ণনা করেছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 15 রাকাত পড়তেন রাতের বেলায়। কত রাকাত? তাহলে কি 11 রইল না আরো বাড়লো? এখানেও শেষ না, হযরতে জাবের আল জুহানি রাদিয়াল্লাহু আনহু ওই সাহাবী আবার রাসূল পাকের রাতের নামাজের বর্ণনা দিছে, ওইখানে আবার পাওয়া গেছে 17 রাকাত। কত রাকাত? তাহলে 11 রইল না আরো বাড়লো? এখন এই যে 11, 13, 15, 17 বাড়লো, তাহলে কি একটা সত্য আর একটা মিথ্যা? না। দয়াল নবীজি অনেক সময় এই 8 রাকাত তাহাজ্জুদ পড়তেন, 3 রাকাত বিতির পড়তেন, এই হইলো 11। অনেক সময় আর একটু বেশি পড়তেন, বিতির সহকারে 13 হইতো। অনেক সময় আর একটু বেশি পড়তেন, এইভাবে বাড়তেন, নামাজ বাড়তে বাড়তো কমতো। এখন ভাই যখন সাহাবাই কারাম যেরকম দেখেছে সাহাবাই কারাম ওই রকমই বর্ণনা করেছে, কোনোটাই মিথ্যা বলেননি, সবগুলি সত্য। কিন্তু এই প্রত্যেকটা হাদিস হলো তাহাজ্জুদ নামাজের হাদিস। কিন্তু আফসোস হলো আমাদের ভাইয়েরা তাহাজ্জুদ নামাজের এই হাদিসগুলি এনে তারাবির নামাজের সাথে মিলাই দিয়েছে। এই হলো ফিতনা। যুবক ভাইয়েরা, আমার সময় একেবারে আমার হাতে কম, যার কারণে আমি কি করব আমি সেটাই বুঝে পাচ্ছি না। আপনাদেরকে শুধু অনুরোধ করছি, আমরা যতগুলি কথা বলবো এই কথাগুলি আমাদের নিজস্ব বানোয়াট কথা না, আমরা চাপাইয়া দিতেছি এরকম না, বরং আগের ইমামরা যেইভাবে চলেছে আমরা আপনাদেরকে ওইভাবেই চলার জন্য বলতেছি। বিশ্বকাপ তারাবিকে আমরা বানাইছি না আগের থেকে আসছে? যারা মিলাদ কিয়াম মানেন না, মিলাদ কি আমরা বানাইছি না আগের থেকে আইছে? খুব খেয়াল করেন, মিলাদ কিয়াম আপনি খুঁজে পান না। আমি যখন কুড়িগ্রামে গেছিলাম মাহফিলে নাগেশ্বরী থানায়, তখন ওই অঞ্চলের হেফাজত, কওমি এবং জামাত সব ধরনের আলেমরা, 6টা দলের আলেম আমার সাথে একটা মোজাকারায় বসেছিল, আলোচনায় বসেছিল, এক ধরনের ডিবেট, সরাসরি ডিবেট না কিন্তু এটা মোজাকারা। সেখানে কয়েকজন মুবাহিস উপস্থিত ছিলেন, বয়োজ্যেষ্ঠ কওমি অঙ্গনের বড় বড় আলেম উপস্থিত ছিলেন, ওনারা অত্যন্ত ভদ্র এবং শরীফ। তেনারা এই নবীজির মিলাদ নিয়ে কথা বলেছিলেন, প্রশ্ন করেছিলেন। আমি ওনাদের উত্তরে বলেছিলাম যে মিলাদ মুস্তাহাব, প্রচলিত মিলাদ এটা মুস্তাহাব। আহলে সুন্নাত ওয়াল জামাতের 140 জন হাফিজুল হাদিস ও মুজতাহিদ বড় বড় ইমাম মিলাদুন নবীর পক্ষে কিতাব লিখে গেছেন। আমি কয়েকজনের নাম বললাম, বলার পরে আরেকজন আমাকে প্রশ্ন করলো, ওনারা কি মূল মিলাদের ব্যাপারে লেখছে না প্রচলিত মিলাদকে মুস্তাহাব বলছে? আমি উত্তরে বলেছিলাম যে মূল মিলাদ তো আল্লাহ রসুল নিজেই করছে, এটা তো সুন্নাত।
আর প্রচলিত মিলাদকে ইমামরা মুস্তাহাব বলছে। প্রচলিত মিলাদ মুস্তাহাব, আর মূল কাজ তো আল্লাহর নবী নিজেই করছে। ইমাম ইবনু হাজার আসকালানি, ইমাম সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, কাদ ইস্তিখরাজা লাহুল হাফিজ ইবনু হাজার আসলান মিনাস সুন্নাহ। মিলাদের আসল, মিলাদুন নবী যে জায়েজ, এটা যে সওয়াবের কাজ, এটার আসল ভিত্তি বের করেছে সুন্নাহ থেকে, রাসূলের সুন্নাহ থেকে। আর প্রচলিত মিলাদ, প্রচলিত মিলাদ মানে ওই যে কোরআন তেলাওয়াত আছে, হাদিস আছে, তারপর সেখানে দুরূদ শরীফ আছে, নাত শরীফ আছে, এরপরে নবীজির জীবনী সম্পর্কে কিছু, বেলাদাত সম্পর্কে কিছু কথা আছে, এরপরে দোয়া আছে, ইতামুত তাআম আছে, মানুষকে তবরক বিতরণ। এই প্রচলিত মিলাদটাকেই মুহাদ্দিসিন ফুকাহায়ে কেরাম বলেছে মুস্তাহাব, ইউস্তাহাব্বু লানা ইজহারু শুকরি বি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আল্লাহ রসুলের মিলাদের মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করা আমাদের জন্য মুস্তাহাব। এটার ব্যাখ্যা কাইফিয়তটাও ইমাম সুয়ুতি ব্যাখ্যা দিয়েছেন, হাফিজুল হাদিস ইমাম ইউসুফ সালিহি শামি রহমাতুল্লাহ আলাইহি তিনিও ব্যাখ্যা দিয়েছেন, অন্যান্য ইমামরা দিয়েছেন। অতএব মূল মিলাদ সুন্নত, প্রচলিত মিলাদ হলো মুস্তাহাব। যেমন আপনারা খেয়াল করেন, আপনাদের এই বৃহত্তর চাঁদপুরের মধ্যে তাফসিরুল কোরআন মাহফিল হয় কিনা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামের জামানায় এই সিস্টেমে প্রচলিত তাফসিরুল কোরআন মাহফিল ছিল না, কিন্তু কোরআনের তাফসীর ছিল, এই সিস্টেমে ছিল না। এখন যেই যুক্তিতে আপনি বলতেছেন প্রচলিত মিলাদ পড়া যাবে না, ওই যুক্তিতে তাফসিরুল কোরআন মাহফিলও করা যাবে না। আপনার নিজের বেলায় তো জায়েজ বানায় নিছেন, রসুলের মিলাদের ব্যাপারে না জায়েজ কেন? মূল ফ্যাক্ট হলো এরা নবীজিকে 40 বছর বয়সের আগে নবী মানে না, এই জন্য মিলাদুন নবীর বিরোধিতা করে। তারা বলে 40 বছর বয়সে আল্লাহর নবী নবী হয়েছে, এই জন্য ওই রসুলের পাকের বেলাদতের সময়টাকে মিলাদের বা নবীর নবী হিসেবে মানে না বিধায় মিলাদুন নবী তারা মানতে চায় না। আল্লাহ ফিতনা থেকে গোটা জাতিকে হেফাজত করুক, বলে না আমিন। সবাই বলে না আমিন।